আমি এসে গেছি কবিতা রান্নাঘরে। দেখো আজকের হচ্ছে কি তোমার মৌরলা মাছের চচ্চড়ি হবে। দেখো তার মধ্যে কী কী দিচ্ছি, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বেগুন, আলু আর একটু রসুন দিচ্ছি। দেখেছো, এটা দিলাম। তো আমি মাছগুলো নুন হলুদ মাখিয়েছিলাম, নুন হলুদ মাখিয়ে আমি একটু ফ্রাই প্যানের মধ্যে দেবো যাতে মাছটা গোটা থাকে। বন্ধুরা ফ্রাই প্যানের মধ্যে হবে। এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, মাছগুলো আমাকে গোটা রাখতে হবে। অনেকে কাঁচা করে, আমি তো কাঁচা করলে ভাল লাগে না, আঁশটে গন্ধ করবে। এটা হতে থাকবে। আমি তো কড়াইতে তেল দিয়েছি, তো ওই মাছ চচ্চড়িটা করার জন্য একটু রসুন দিয়ে দেবো আর একটু কালো জিরে দেবো যাতে গন্ধটা হয়, তো আঁশের গন্ধ। একটু কালো জিরে দিয়ে দিলাম। দুটো একটা শুকনো লঙ্কা আমি ফেলে দিচ্ছি, একটু পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিলাম একটু ঝাল বেশি করে। মাছটা হচ্ছে, দেখো মাছগুলো একদম গোটা গোটা থাকবে, আস্তে আস্তে হচ্ছে, সিমে আছে। তো এটার মধ্যে আমি দিচ্ছি, দিব আমি আলু কটা দিয়ে দিলাম, সবই একসঙ্গে পড়বে। তো আমি নেড়ে দিচ্ছি। তো একটু নুনটা দিয়ে দেব, মাছে নুন আছে, একটু অল্প নুন দিতে হবে কারণ চুনো মাছে নুন হয় বড্ড। তো লঙ্কা হলুদটা আমি দিয়ে দিচ্ছি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা ঝাল নয়, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু জিরের গুঁড়ো দেবো অল্প করে, ঠিক আছে বন্ধুরা।
বেগুনগুলো দিলাম, আর লাস্টে দেবো আমি টমেটো। তো সব দিয়ে দিয়েছি, এটা আস্তে আস্তে হবে, এটা কোনো জল ফল কিচ্ছু দেবো না। তো দিয়ে দেবো, এবার টমেটোগুলো দিয়ে দেবো। টমেটো দিলে ওগুলো আর গলবে না, কারণ টমেটোটা টক আছে। এইটা ঢাকা দিয়ে দেবো। তো আমি তো বাড়িতে রান্না করি যখন, একটা থালা চাপা দিয়ে দিলাম এই জায়গায়, ব্যাস। তো বন্ধুরা পরে দেখিয়ে দেবো মাছটা হচ্ছে, মাছটা তো লাস্টে দেবো, পরে দেখবো। বন্ধুরা আমি এসে গেছি, দেখো দেখো চুনো মাছের চচ্চড়িটা হয়ে গেছে। তো আর একটু ঝোল মরবে, তো হয়ে গেছে, এটা থাকলেও বসে যাবে। তো হওয়ার আগে বন্ধুরা আমি ঢেলে নিচ্ছি। তো দেখো জায়গাটা ঢেলে নিয়েছি, হওয়ার আগে একটু সর্ষে তেল ছড়িয়ে দেবে, দিলে দেখেছো কত সুন্দর হয়েছে চুনো মাছ চচ্চড়ি। তো নমস্কার বন্ধুরা, ভালো লাগলে আমাকে পাশে থেকো, লাইক করো। নমস্কার বন্ধুরা, কবিতার রান্নাঘর।